আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাইয়া বন্ধুরা, দেশ অথবা দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে ভিডিও জুড়ে শুধু নিরালা রুই মাছের পোনা চাষ পদ্ধতি নিয়ে আলোচনা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। যে মাছগুলো আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছে এগুলো হলো এক কেজিতে 1500 থেকে 2000 পিস এক কেজিতে রুই মাছের পোনা। যে সকল চাষি নিরালা রুই মাছ দেখা যাচ্ছে পুকুরে নার্সিংয়ের জন্য বা পোনা সাইজ মানিয়ে কেজিতে 100 থেকে 150 অথবা কেজিতে 50 থেকে 60টা বা কেজিতে 20টা থেকে 10টা কেজি বানিয়ে বিক্রি করতে চাই, সেসব নার্সিংয়ের জন্য এই মাছ চাষ উপযোগী। আর যেসব চাষিরা কালচার করতে চায় সেই ক্ষেত্রে তারা এই মাছের পোনাগুলো নার্সিং করে পুকুরে তারা কালচার করতে তাদের খুব লাভবান হবে। কেননা এ মাছের পোনা যা অল্প টাকার ভিতর মাছের পোনা কিনে যা দেখা যাচ্ছে আপনারা 5 থেকে 7 মাস লালন পালন করলে তখন কেজিতে আসে যা 4টা থেকে 5টা, তখন ওই মাছ যদি কালচারে দেন তাহলে সর্বোচ্চ চাষে 6 মাসে আপনারা প্রতি পিস মাছের ওজন এক একটা মাছের ওজন যদি হিসাব করি তাহলে গড়ে 1.5 থেকে 2 কেজি ওজন মানে বিক্রি করতে পারবেন নিরালা রুই মাছের পোনা। কেননা আমি এই কথাটা বললাম যে আমাদের এখানে যে রুই মাছগুলো এগুলো বুট কোয়ালিটি সম্পূর্ণ মাও কোয়ালিটি ভালো। তার কারণ হলো যে মাছের থেকে ডিম কালেক্ট করা হয়েছে আমাদের এই মাছের পোনা বা উৎপাদন করা হয়েছে ওইগুলোর মাছ কোয়ালিটি প্রতিটি মাছের ওজন 2.5 থেকে 3 কেজি প্লাস 1.5 থেকে 2 কেজি এরকম অ্যাভারেজে মাছের ওজন আমাদের বুট কোয়ালিটি। তো আমাদের এখানে আপনারা নিরালা রুই মাছ অথবা নিরালা সিলভার, কালিবাউস, গুনিয়া, কাতল, মৃগেল, ঘাস কাপ, কার্ফু, থাইপাঙ্কাস, মনোসেক্স তেলাপিয়া ও সকল ধরনের মাছের পোনা সংরক্ষণ করতে পারেন। আমাদের এখান থেকে বাংলাদেশের যে কোনো স্থানে মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। মাছ চাষের সকল ধরনের তথ্য ও পরামর্শ জানতে হলে স্ক্রিনে থাকা নাম্বারে তথ্য ও পরামর্শ জেনে নিতে পারেন। ধন্যবাদ।